কারমাইকেলে যে কয়টায় কখন আমি জানি না, ওই একজন বললো যে মাহফিল আছে, আসলে যে সাড়ে আটটায় সকাল, সকালে ও দিনের বেলায়, সকালে আটটা নয়টায় আসবো ইনশাল্লাহ।
বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, বিশেষ অতিথিবৃন্দ ভাই, আমাদের আমির হামজা ভাইয়ের হাতে যদি আপনারা আপনাদের বরাদ্দগুলো দেন, আমাদের মাদ্রাসা কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, আমাদের মাদ্রাসার কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, আপনাদের বরাদ্দগুলো একটু আমাদের প্রধান মেহমানের হাতে দিয়ে দেন, একটু দেন ভাই আল্লাহর হস্তে।
আপনারা এগুলো সে রাত দশটা সাড়ে দশটা এ পর্যন্ত করে নিতে পারেননি কিছু, এখন রাত বারোটা বাজে, এখন ঘুমানোর সময়, তাহাজ্জুদের সময়। যারা পারেন অবশ্যই দিয়ে যান ভাই, এই মাহফিলটা কিন্তু আগামী বছর আবার বন্ধ হয়ে যাবে। এই যে সব উড়ে গেছে মনে হচ্ছে না,
জি
বৃষ্টিতে সব ভিজে ফেলেছে।
ভাই, মেহেরবানি করে একটু বসুন। আমাদের মজলুম, আমাদের প্রাণপ্রিয় মুফাসসির, তার দোয়া তো আল্লাহর দরবারে কবুল হবে ভাই। একটু দয়া করে তার কাছ থেকে একটু বারাকা নেওয়ার উদ্দেশ্যে আমরা বসে পড়ি। এখনই মোনাজাত করবেন। কালেকশনের ব্যাগগুলো দয়া করে মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে পৌঁছায় দেন। মহিলা প্যান্ডেলের কালেকশনের ব্যাগগুলো আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে পৌঁছায় দেন। আর অতিথিবৃন্দ, পার্বতীপুর হাই স্কুল মাঠের কালেকশনটা সুমন ভাইয়ের কাছে পৌঁছায় দেবেন। সুমন ভাই, আপনি গেটে থাকুন, কালেকশনের অর্থটা আপনি নিজ হাতেই নেবেন।
বসেন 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 বসেন।
আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি হাফেজ আলমগীর ভাই, কত দিন? হ্যাঁ, বিশ হাজার।
মারহাবা মারহাবা।
আমাদের হাফেজ আলমগীর, জি
বিশেষ অতিথি আলমগীর না, আলমগীর ভাই বিশ হাজার পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। ওনার মতো আর কি আর কেউ আছে এরকম?
ভাই, অন্য অতিথি বৃন্দ যারা আছেন একটু মেহরবানি করে দেখুন ভাই কে কে আছেন। আমাদের আজকের মুফাসসির কোন মাহফিল এইভাবে কালেকশন করে না। তারপর আপনার
সামনে এনে দিয়েছো, তোমার কোরআন দিয়ে দেশটা চললে ন্যায় বিচার কায়েম হবে, মেনে জান্নাত হয়ে যাবে দেশটা। আল্লাহ এটা চর্ম চোখে দেখার তৌফিক দাও। মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে, এই মাদ্রাসা কমিটি সহ যারা এই কাজ করেছে, প্রত্যেককেই ওমরের মতো বানিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি আল্লাহ আমাদের শেফায়ে কামেলা জেলা নসিব করো। সম্মানিতা মা বোনদেরকে তুমি ফাতেমার মতো, আয়েশার মতো, খাদিজার মতো বানিয়ে দাও। রংপুরের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আমরা যারা জীবিত আছি মাটির উপরে যারা চলাফেরা করি, আমাদের চলাফেরায় তুমি বরকত দাও, জীবনের অভাবগুলো দূর করে দাও, আমাদের স্বভাব তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ যত আলেমরা এসেছে, আল্লাহ আলেমদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দাও, এদের জীবনের অভাব দূর করে দাও, স্বভাবগুলো তুমি নবীজির মতো তৈরি করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। রব্বুল আলামিন পাশে গোরস্থান, নীরব শহরে হাজার হাজার মানুষ ঘুমিয়ে আছে, প্রতিটি অক্ষরে নাকি দশটা করে নাকি তোমার নবীর ঘোষণা। আমরা বিশ্বাস করি আল্লাহ তুমি সাতশো গুণ বাড়িয়ে দিতে পারো। এই কবরে সওয়াবগুলো পৌঁছিয়ে শান্তি দিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। কাউকে চাইলে দেবেন না, যাই হোক আমি আসলে আপনার সামর্থ্য অনুযায়ী যা করবেন করবেন, কাউকে টাকা দেবেন না।
একটি ঘোষণা, আগামী ষোলোই অক্টোবর রামপুরা এলাকায় তাফসীরুল কোরআন মাহফিল, প্রধান মেহমান আব্দুল খালেক।
আলহামদুলিল্লাহ।
সূত্রাপুর দারুল হক হিফজ ও দাখিল মাদ্রাসার উদ্যোগে।